গরমের দিন শুরু হতে না হতেই কিছু না কিছু ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে, তাই আজ বানালাম ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে দই বড়া। আপনারা বাড়িতে এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে দই বড়ার সাথে সাথে সবুজ চাটনি আর তেঁতুল আর খেজুরের চাটনিও বানাবো। তো চলো বানিয়ে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 2 বাটি বিউলির ডাল আর 1 বাটি মুগের ডাল আর 1 চামচ কাঁচা লঙ্কার কুচি আর 1 চামচ আদা কুচি। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এইবারে ডালের মধ্যে অল্প অল্প জল দিয়ে বেটে নেব। খুব মিহি করে বাটার দরকার নেই, ওই সুজির মতো দানা দানা থাকলেই হবে। ডাল এখানে বাটা হয়ে গেছে। 1 চামচ নুন আর হাফ চামচ জিরে দিয়ে 10 মিনিট ফেটিয়ে নেব। ডাল বাটাটা এখানে ভালোভাবে ফেটানো হয়ে গেছে, বেশ হালকা হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে চেক করে দেখে নেব, বেশ সুন্দরভাবে ভেসে উঠেছে। ব্যাটারটা বড়া বানানোর জন্য রেডি হয়ে গেছে। একটা কড়ার মধ্যে কিছুটা তেল নিয়ে নিলাম। তেল হালকা গরম হতে একটু জল হাত করে নিয়ে এইভাবে একটু বড় বড় সাইজ করে বড়াগুলো ভেজে নেব। চুলার আঁচটা একদম কম রেখে তেল একটু ঠান্ডা থাকলে বড়া নিজে নিজেই গোল আকারে শেপে এসে যাবে। বড়াগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট মতো সময় লাগে। পকোড়ার মতো লাল লাল তো হবে না, কিন্তু ভিতরটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব হালকা গরম জল আর 1 চামচ লবণ আর 1/4 চামচ হিং। হিং দেওয়াটা খুবই দরকার, হিংয়ের জন্য বড়ার স্বাদটা অনেক সুন্দর হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবারে বড়াগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। সব বড়া একসাথে ভেজানোর দরকার নেই, খাবার 10-15 মিনিট আগে ভিজিয়ে দিলেই হবে। বড়াগুলো 4 থেকে 5 দিনও ফ্রিজে স্টোর করে রাখা যাবে, খারাপ হবে না। প্রথমে আমি গ্রিন চাটনিটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি ধনেপাতা, পুদিনা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। কিছু পরিমাণ জল দিয়ে 1 চামচ নুন দিয়ে মিহি করে বেটে নেব। চাটনিটা এখানে বাটা হয়ে গেছে, আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। তেঁতুল আর খেজুরের চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি 100 গ্রাম তেঁতুল। গরম জলে 15 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব।
এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো খেজুর। বিচে ছাড়িয়ে নিয়ে গরম জলে 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। ততক্ষণ আমি ভাজা মশলাটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1.5 চামচ জিরে, 1.5 চামচ ধনে, 10 থেকে 12টা শুকনো লঙ্কা। লো ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা তাহলেই রেডি। এইবারে তেঁতুল আর খেজুর একসাথে লো ফ্লেমে 15 মিনিট একটা ঢাকন লাগিয়ে সিদ্ধ হতে দেব। 15 মিনিট পর এখানে তেঁতুল আর খেজুর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে বেটে নেব। এইবারে তেঁতুল আর খেজুরের পেস্টটা একটা এইরকম ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দেব অল্প সাদা তেল। তেল গরম হতে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, 1/4 চামচ হিং, হাফ চামচ মৌরি গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে দিয়ে দেব তেঁতুল আর খেজুরের পেস্টটা। দিয়ে দেব হাফ গ্লাস মতো জল। দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আবারও এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর 100 গ্রাম গুড়। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ফুটে উঠতে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা আর 3 চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। চাটনিটা ঠান্ডা হয়ে গেছে। কিছুটা চাটনি আমি জারের মধ্যে রেখে দেব, ফ্রিজে রেখে দিলাম। 3 থেকে 4 মাস স্টোর করে রাখা যাবে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম দই। 3 চামচ চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি বিট নুন, ভাজা মশলা, নুন, লঙ্কার গুঁড়ো। এইবারে দই বড়া বানিয়ে নেব। ভালোভাবে আলতো হাতে বড়া থেকে জলটা বের করে নেব। দেখুন বড়াগুলো কত সুন্দর আর নরম হয়েছে, একদম তুলোর মতো। এই গরমের মধ্যে এই রকম নরম তুলতুলে বড়ার মধ্যে ঠান্ডা ঠান্ডা দই আর উপর থেকে মিষ্টি মিষ্টি লাল চাটনি আর ঝাল ঝাল সবুজ চাটনি, ভাজা মশলা, বিট লবণ দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তেমনই সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।